হ্যালো বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য class two এর আমার বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা পড়ে নেব গাছে গাছে এই কবিতাটা, একশো উনষাট নম্বর পৃষ্ঠা। চলো তোমরা তাহলে সবাই বই খুলে ফেলো, আজকে আমরা পড়ে ফেলবো গাছে গাছে। কার লেখা? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। তোমরা এখানে নিশ্চয়ই সুন্দর ছবি দেখতে পাচ্ছ, অনেকগুলো ফলের ছবি রয়েছে, একটা মায়া মায়া রয়েছে আর বাচ্চা একটা মেয়ের ছবি রয়েছে, ঠিক আছে। গাছে গাছে কার লেখা? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। তাহলে চলো আমরা প্রথমে পড়ে ফেলি। গাছে গাছে ফলে আছি আম জাম লিচু, তাছাড়াও যদি চাও ফল আরও কিছু, রাখা আছে মার কাছে কুল বেল তাল, ন্যাসপাতি জামরুল কলা ও কাঁঠাল। কবিতাটা খুব সুন্দর না? তোমরা এই ফলগুলো সবাই নিশ্চয়ই চেনো, খেয়েছো তো এই ফলগুলো তোমরা নিশ্চয়ই সকলে। তাহলে দেখো আমরা এবারে বুঝে নেব। গাছে গাছে ফলে আছে আম জাম লিচু। তাহলে আম জাম লিচু কোথায় ফলে আছে? গাছে গাছে ফলে আছে। তাছাড়াও যদি চাও ফল আরও কিছু, এগুলো ছাড়াও যদি আরও কিছু ফল চাও, কি কি ফল চাও? বলছে সেগুলো রাখা আছে মার কাছে, মানে মায়ের কাছে সেগুলো রাখা আছে। কি কি ফল রাখা আছে? কুল, বেল, তাল, এগুলো সব মায়ের কাছে রাখা আছে। আরও কি রাখা আছে? ন্যাসপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। তাহলে এই ফলগুলো কিন্তু মায়ের কাছে রাখা রয়েছে। তাহলে তোমরা নিশ্চয়ই কবিতাটা বুঝতে পেরেছো, খুব সুন্দর একটা ছন্দের কবিতা। তোমরা কিন্তু কবিতাটাকে ভালো করে মুখস্থ করে ফেলবে। তাহলে এবার আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এবার এই হাতে কলমে রয়েছে, এই হাতে কলমে মানে যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর করে ফেলা। তাহলে চলো আমরা হাতে কলমে প্রশ্নের উত্তরগুলোকে করে ফেলি। গাছে গাছে কবিতার কবির নাম বলে একটা ড্যাশ দেওয়া রয়েছে। তাহলে গাছে গাছে কবিতার কবির নাম আমরা কি পেয়েছি? নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তাহলে চলো আমরা এটা দেখে দেখে লিখে ফেলবো। কি লিখে ফেলবো? নীরেন্দ্রনাথ চক্রবর্তী। দন্তের নয় দীর্ঘই রয়ে একার নীরেন, দন্তের নয় দয় রফলা, নীরেন্দ্রনাথ, দন্তের নয় একার্থ নাথ, চক্রবর্তী, চ কয়ে রফলা চক্র ব তয়ের দীর্ঘই, নীরেন্দ্রনাথ চক্রবর্তী হলো। এর পরেরটা দু নম্বর প্রশ্নে চলে যাই। কবিতায় মোট ড্যাশটি ফলের নাম রয়েছে। তাহলে কটা ফলের নাম রয়েছে? আমরা যখন কবিতা পড়েছি তখন কটা ফলের নাম পেয়েছি? দেখো, আম পেয়েছি, জাম পেয়েছি, লিচু পেয়েছি, আর কি পেয়েছি? কুল, বেল, তাল, ন্যাসপাতি, জামরুল, কলা, কাঁঠাল। তাহলে এতগুলো ফল পেয়েছি। এবার আমরা গুনে নেবো যে কটা ফলের নাম পেলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে কটা ফলের নাম পেলাম? মোট দশটি ফলের নাম পেলাম। কবিতায় এমন একটি ফলের নাম রয়েছে যে নামে একটি ফুলও রয়েছে, সেটি হলো, দেখো এর মধ্যে কোন নামের ফল এবং ফুল দুটোই হয়, সেটা হচ্ছে বেল। বেল ফুলও হয়, আবার বেল একটা ফলের নামও হয়। তাহলে বয়কাল ল বেল।
চার নম্বর প্রশ্নে চলে যাই, গাছে গাছে কোন কোন ফল ফলেছে? তাহলে গাছে গাছে কোন কোন ফল ফলেছে? এখানে গাছে গাছে ফলেছে আম, জাম, লিচু। তাহলে কোন কোন ফল ফলেছে? আম, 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 জাম, বর্গী জয়াকার ম জাম, আর হচ্ছে লিচু, লয়স্যই চয়স্য লিচু, আম, জাম আর হচ্ছে লিচু। ঠিক আছে। নেক্সট হচ্ছে মার কাছে কোন কোন ফল রাখা রয়েছে? তাহলে বাকি ফলগুলো সব মার কাছে রাখা রয়েছে, তাহলে এতগুলো ফলের নাম কিন্তু আমাদের এবার লিখতে হবে। তাহলে চলো আমরা লিখে ফেলি, নিচে লিখে দিই। কয় হস্য ল কুল আছে, বয়কার ল বেল আছে, তয়াকার ল তাল আছে, আর কি আছে? নাশপাতি আছে, দন্তের নয় জফলা আকার দন্তেশ্বর নাশপাতি, পয়াকার তয়া হস্য নাশপাতি আছে, জামরুল আছে, বর্গীর জয়াকার ম জাম, রয়স্য ল রুল, জামরুল। আরও দুটো ফল আছে, কি কি? কলা আছে, নিচে লিখে দিই ক লয়াকার কলা আছে, আর আছে হচ্ছে কাঁঠাল, কয় চন্দ্রবিন্দু আকার ঠয়াকার ল কাঁঠাল। তাহলে এই এই ফলগুলো কিন্তু মার কাছে আছে। তাহলে এই ছিল আমাদের একটা সুন্দর কবিতা এবং তার প্রশ্ন উত্তর। কবিতার নাম আরেকবার বলে দিই, গাছে গাছে কার লেখা? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, একশো ষাট নম্বর পৃষ্ঠায়। দেখি সেখানে আমাদের কি রয়েছে। সেখানে আমাদের জন্য ইংরেজি রয়েছে। সি মানে দেখো, রিড মানে বলো, অ্যান্ড কাউন্ট। কাউন্ট মানে কি? কাউন্ট মানে হচ্ছে গোনো। তাহলে দেখো, বলো, দেখো, পড়ো, রিড মানে পড়ো, দেখো, পড়ো এবং গোনো। That is a kite মানে ওই হয় একটা ঘুড়ি। আমরা এর আগে this R this পড়েছি। দিস কখন হয়? যখন কাছে থাকে আর একটা বোঝায়, তখন আমরা কি বলেছিলাম? দিস. দিসের বাংলা কি? এই। যেমন এই, আর যখন বেশি ছিল তখন আমরা বলেছিলাম এইগুলো। তার মানে যেটা আমার হাতের কাছে আছে তখন আমরা বলবো কি তাকে দিস. যেমন এই আমার হাত দেখতে পাচ্ছ আর এই পেনটা আমার হাতের কাছে আছে, তাহলে এটা কি? This is a pen. এই পেনটা হচ্ছে আমার হাতের কাছে আছে। কিন্তু এই পেনটা যদি অনেকটা দূরে থাকে আমার থেকে, যে আমি ঘরের এক প্রান্তে বসে আছি আর পেনটা আর একটা দিকে একটু দূরে রাখা রয়েছে, তখন কিন্তু আমরা দিস বলবো না, তখন আমরা বলবো that is a pen, মানে ওই হয় একটা পেন। তাহলে this আর দ্যাটের তফাৎটা তোমরা বুঝতে পারলে। এবার দেখো that is a kite মানে ওই হয় একটা ঘুড়ি। কেন? একটাই ঘুড়ি আছে, তাই that is a kite. কিন্তু যখনই একের বেশি হয়ে গেল তখন আর দ্যাট বসবে না, তখন কি হয়ে যাবে? দোজ হয়ে যাবে, T H O S E, those. Those মানে হচ্ছে ওইগুলি। তাহলে that is a, that মানে কি? ওই, আর এটা মানে কি? এটা মানে হচ্ছে ওইগুলো। তাহলে those are two kites, ওগুলো হচ্ছে দুটো ঘুড়ি। দেখো দুটো ঘুড়ি রয়েছে। তাহলে এখানে ইঁদুর কটা রয়েছে? একটা, তাহলে that is a rat. কিন্তু এখানে তিনটে ইঁদুর আছে, তাহলে আমরা কি বলবো? Those are three rats. গাছ এদিকে একটা আছে, তাহলে বলবো that is a tree. আর চারটে গাছ আছে, তাহলে those are four trees.
এখানে রয়েছে দেখো পিগ মানে শুয়োর, that is a pig, এখানে পাঁচটা শুয়োর রয়েছে, তাহলে those are five pigs, তখন কিন্তু এস যুক্ত হয়ে যাবে, তাই না? যখন বেশি থাকবে এস যুক্ত হয়ে যাবে। এগুলো আমরা নিশ্চয়ই আগে শিখে এসেছি, তাই সেগুলো বলে আমি আর সময় নষ্ট করছি না। এর পরেরটায় চলে যাই, রিড এগেন, আবার পড়ো। এখানে কিসের ছবি রয়েছে? দুটো পাখির ছবি রয়েছে, তাহলে আমরা কি বলবো? Those are two birds. তাহলে আমাদের গুনতেও হচ্ছে, এই যে টু গুনলাম, দুটো আছে তাই টু, তাহলে those আর একের বেশি থাকলেই সেখানে কি হয়ে যাবে? ওইগুলো, তাহলে those are two birds. তারপরে বাঘের ছবি রয়েছে তিনটে, তাহলে those are three Tigers, মানে ওগুলো হলো তিনটে বাঘ। হাতি চারটে রয়েছে, those are four elephants, চারটে হাতি থাকার কারণে those are four elephants. অবশ্যই কিন্তু লাস্টে কিন্তু এ দেখো এস যুক্ত হবে, দেখো বার্ডস হয়েছে, টাইগার্স হয়েছে, এলিফ্যান্টস হয়েছে, যখনই একের বেশি থাকবে তখন আমাদের কি করতে হবে? তার প্লুরাল করতে হবে, মানে সেখানে এস যুক্ত হবে, কোনো ক্ষেত্রে এসও যুক্ত হতে পারে। এবারে দেখো এখানে কি রয়েছে, নৌকা রয়েছে কটা, এক দুই তিন চার পাঁচ, আমাদের গুনতে বলেছে, কাউন্ট করব, তাহলে those are five boats, ওগুলো ওগুলো হলো একটু কেটে গেল, দেখে না আবার পাঁচটা বোট রয়েছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা বোটের ছবি রয়েছে, মানে নৌকার ছবি রয়েছে, তাহলে those are five boats, ওগুলো হলো পাঁচটা নৌকা। দেখো তাহলে তোমরা এর আগে শিখে এসেছিলে this R this, মানে এই আর এইগুলো, আর আজকে শিখলে হচ্ছে that R those, মানে ওই আর ওইগুলো। কখন দিস হয় আরেকবার বলে দিই, যখন হাতের কাছে থাকে তখন দিস হয়, আর যখন দূরে থাকে তখন দ্যাট বা দোজ, এই কথাগুলো কিন্তু আসবে। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে। আর এই বইটার ওপর যে সমস্ত ভিডিওগুলো আমি করেছি সেগুলো পরপর কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টে দিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই সেগুলো খুঁজে পেয়ে যাবে এবং পরপর তোমরা কিন্তু পেজ বাই পেজ সেখানে দেখে নিতে পারবে।